আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় সুস্থ এবং শান্তিতে আছি। দর্শক, সবসময় তো আমি পাখির ভিডিও দিয়ে থাকি, তো আজ মনে হলো যেন পাখির ভিডিও দেবো না, আজ অন্য কিছু একটা ভিডিও দেওয়ার জন্য আমি চলে আসলাম। আমি চলে আসলাম আমার বাড়িতে, যে আমি যেখানে একটু মাটি ফালিয়ে বাড়ি করাটা চিন্তা ভাবনা করেছি। এখানে কিছু আম গাছ, সফেদা গাছ, লিচু গাছ, আর কী গাছ লাগাইলাম, নারকেল গাছ, তারপরে আপনার খেজুর ইয়ার সুপারি গাছ লাগিয়েছি। তো এগুলোতে আসলে কেমন ফল ধরছে কি আসে বিষয় বেশি না, গত বৃষ্টির সিজনে লাগিয়েছিলাম, হয়তো ছয় সাত মাস হলো আর কি। তো আবার একটা সিজন চলে আসছে, এই সময় আমের মুকুল দিচ্ছে, আম ধরছে। তো আমার এখানে কেমন আম ধরেছে, কি ধরেছে না ধরেছে, আমি এগুলো নিয়ে আজকে একটা ভিডিও করছি। তো আমার সাথে আছে আমার তিন ছেলে, আমি আছি, আমার বড় ছেলে আছে, মেজো ছেলে আছে এবং ছোটো ছেলে আছে। বড় ছেলের মাধ্যমে আমি ভিডিওটা করছি, আর মেজো এবং ছোটোজন আমার সাথে আসছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ওরা দুজনকে আমার সাথে। তো এতক্ষণ ধরে আসলে কথা বললাম, অনেক কিছু বোঝাতে চেয়েছি, আসলে আমি কী বোঝাতে চেয়েছি আমি নিজেও জানি না। তো আমি এতটুকু বলতে পারি যে আসলে আমি আমের সিজনে যে আমরা আম খাওয়ার জন্য আমরা কত কিনা পরিশ্রম করি। সকল বাবা মাই চায় তার ছেলে মেয়েরা সবসময় সুখে এবং শান্তিতে থাকুক। আমার বাবাও যেরকম চেয়েছিল, আমার দাদাও চেয়েছে বাবার প্রতি, বাবা চেয়েছে আমাদের প্রতি, আমরাও আবার আমাদের ছেলে মেয়েদের প্রতি চাচ্ছি যাতে ওরা সবসময় সুখে শান্তিতে থাকুক। আর বর্তমান যুগের এমন পরিস্থিতি হয়েছে গ্রাম অঞ্চলে আসলে আম গাছ মানে ফল পালাকাদির গাছ নাই বললেই চলে। আগে আমাদের যেমন আমাদের সংসারটা বাবা একসাথে ছিল, দাদা দাদা যখন ছিল দাদার সাথে দাদার একটা সংসার ছিল, আর সেই সংসার ভেঙে আজকে কতগুলো হয়েছে, প্রায় আমরা আট দশ এগারো বারো দশ বারোটা ফ্যামিলি হয়ে গেছি আমরা। একটা ফ্যামিলি এখন বারোটা ফ্যামিলিতে রূপান্তরিত হয়েছে। তো আসলে এটা বংশবৃদ্ধি হচ্ছে দিন দিন, এটা কিছু করার নেই। আমার দাদা একজন ছিল, আমার দাদার ঘরে আমার বাপ চাচার ওরা ছিল চারজন, ওরা পৃথক হয়ে চারটা ফ্যামিলি হয়ে গেছে। তারপরে আবার বাপ চাচাদের ভিতরে আবার আমরা চার ভাই, আমরাও পৃথক হয়ে আল্লাহ দিলে আমরাও চারজন আবার আলাদা হয়ে গেছে হয়ে আবার আমার চাচা তবে ওরা আছে, ওরাও পৃথক হয়ে গেছে। তো এমন করতে আসলে জায়গা কমে গেছে, গাছ গাছরাও কমে গেছে। বলতে গাছ গাছ যা ছিল তা তো নাই, তো কমছে। এই কাঠ কেটে ফেলছে বাড়িঘর করার জন্য, অনেক জায়গায় অনেক সময় জায়গা দখল হয়েছে, বাড়ি করেছে, ঘর কেটে ঘর উঠাইছে, যার কারণে আসলে গাছও কমে গেছে। তো এই পরিস্থিতিতে কেউ একটা গাছ লাগাবে বা অতিরিক্ত জায়গা এরকম নাই। অতিরিক্ত জায়গা যদি থাকতো হয়তো বা আমরা নতুনভাবে আবার ওইখানে গাছ লাগিয়ে আমরা নিজেরাই কিছু করতে পারতাম, বা আমরা যদি কিছু জমিন ক্রয় করে কিছু করতে পারতাম তাও হতো। তো মধ্যবিত্ত পরিবার আসলে সবাই জায়গা ক্রয় করতে পারে না। আল্লাহ যা দিছে আমি মনে করি যে অনেক কিছু দিয়েছিল, আমরা হয়তো আমাদের কিছু ভুলের কারণে আমরা অনেক কিছু ধরে রাখতে পারিনি। তো চেষ্টা করছি এবং ভবিষ্যতে যদি কিছু একটা করতে পারি, আল্লাহ তাআলা যদি আমাদের সহযোগিতা করে, আপনাদের যদি দোয়া থাকে, আশা করি আমরা ভবিষ্যতে কিছু একটা ভালো কিছু করতে পারবো। তো আমিও আমার ছেলে মেয়েদের জন্য তদ্রূপ কিছু গাছ লাগানোর চেষ্টা করছি। আম গাছ লাগিয়েছি, তারপরে কাঁঠাল গাছ লাগিয়েছি, তারপরে আপনারা নারকেল গাছ লাগিয়েছি, সফেদা গাছ লাগিয়েছি, লিচু গাছ লাগিয়েছি, সুপারি গাছ লাগিয়েছি। তো এইগুলো আলোকে আসলে আজকে ভিডিওটা করতেছি। আমি যখন বাড়িতে ছিলাম জানুয়ারি মাসে, তখন তো ছিলাম অনেক সুন্দর সুন্দর মুকুল আসছিল এবং গাছে গাছে ফুল ছিল, অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, মুকুল আস্তে আস্তে ছোটো ছোটো আমের বিচি ছিল। তো আমি কিছু ওষুধ ক্রয় করে আমার ছেলেকে দিয়ে আসছিলাম যে এগুলো যখন আমের মুকুল থেকে আম ধরে যাবে তখন তোরা এই ওষুধগুলো দিয়ে দিস। কিন্তু দুঃখের বিষয়, আমি চলে আসার পরে আসলে ওরা আর গাছে কোনো ওষুধ দেয়নি। তা আমি এসে দেখি যে আসলে আমগুলো সব ঝরে গেছে। তো কী করবো, মনের সুখ আসলে শান্তি তো কিছুই নাই, মনের সুখ আর শান্তি তো হারিয়ে গেছে। তো এইগুলো নিয়ে আসলে আজকে ভিডিও করলাম। তো আমি আজকে কিছু ওষুধ দেবো চিন্তা ভাবনা করছি, আমি পরবর্তী ভিডিওতে আমি ওষুধ দেওয়ার সিস্টেমটা দেখিয়ে দেবো আমি কীভাবে ওষুধ দিচ্ছি। তো যারা যারা আমার ভিডিও দেখছেন, যেখান থেকে দেখছেন, আশা করি আমার ভিডিও আমার গাছটির জন্য দোয়া করবেন এবং যাতে ভালো ফলন হতে পারে, আমার ছেলে মেয়েরা, আমার ছেলেদের সহকারে আশেপাশের মানুষ খেয়ে যাতে তৃপ্তি পায়, এই গাছগুলোর জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, আশা করি আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে রাখবেন। তো আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আর নতুন কোনো অধ্যায় নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।